প্রতিদিন 500 থেকে 600 বাটি সেল হয় এই মাংসে ঠাসা চিকেন কর্ন স্যুপ। 24 বছর যাবৎ ওনারা একটা আইটেমই সেল করছে। এই বাটি ভর্তি চিকেন স্যুপের প্রাইস অনলি 60 টাকা।
এই এক বাটি স্যুপ আপনি যদি রেস্টুরেন্টে বসে খান 200 থেকে 300 টাকা লাগবে, যে পরিমাণ মাংস দিছে সেই স্যুপ আপনারা পাচ্ছেন মাত্র 60 টাকায়।
কাঁচামরিচ, হালকা ভিনেগার মিক্স আছে, কিছুটা সয়া সস। এটা হাফ লিটার 120 টাকা, এটা 1 লিটার 240 টাকা।
মোহাম্মদপুরে আসবেন আপনি স্ট্রিট ফুড ট্রাই করার জন্য, কিন্তু আপনি যদি এই নওশাদের স্যুপ ট্রাই না করেন তাহলে মনে করবেন যে আপনি স্ট্রিট ফুডের অনেক কিছুই মিস করছেন।
বিকাল 5টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত পাওয়া যায়।
মানে যে পর্যন্ত থাকে আর কি।
হ্যাঁ, 10টা পর্যন্ত মাঝে থাকে, তারপরে কোনো গ্যারান্টি নেই। বড় ভাইয়া ব্যবসা করতে আপনার প্রায় 24 বছর হয়ে গেল। আমাদের একটাই আইটেম।
এখন কি স্যুপের সাথে কি কি আছে?
এখন এই পাশে হোটেল আছে, ওইখানে লুচি দিয়ে স্যুপটা খুব ফেমাস।
আচ্ছা, লুচি
অনেকে লুচি দিয়ে খাইতে চায় স্যুপটা। লুচি দিয়ে আপনি কি হয়, টেস্টটা আরো একটু বাড়তি আসে। আর আমাদের স্পেশাল জিনিস হলো যে মুম্বাই মরিচটা, নাগা মরিচ।
এটা না, এটা কি যত ইচ্ছা নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যে যত ইচ্ছা খাইতে পারে। এমন লোক আছে যে স্যুপ না, এটা খাইতে আসে।
সিরিয়াসলি এই গরমের মধ্যে এটা খাওয়া যায়?
হ্যাঁ অবশ্যই, বিশেষ করে আপুরা এটা খায় অনেক।
আচ্ছা, এরা ঝাল বেশি খায়,
ওরা স্যুপ নেবে এক বাটি, এটা নিয়ে পুরো সবুজ করে নেবে স্যুপটা, একদম কালার চেঞ্জ করে দেবে, তারপরে বলে ওনাদের হয় না।
মানে একদম কালার সবুজ হয়ে যাবে।
অনেক কথা বলছি, আমরা এখন স্যুপটা ট্রাই করে দেখি।
আমি এই স্যুপটা একটু দেখাই আপনাদের। এই রকমের ঘন স্যুপ আমি জানি না আপনারা কোথাও পাবেন কিনা। আর মাংস কিন্তু 2-3 পিসের বেশি আছে। এটা এরকম না যে আমাকে দেখে দিছে, কারণ আমি এখানে ক্যামেরা ছাড়া অনেকবার খেয়েছি, এরকম ভাবে ওনারা সার্ভ করে। ক্যামেরা দেখে যে বেশি দেবে তা কিন্তু না। মাংস দিয়ে ভরা স্যুপটা ট্রাই করি, অনেক ঘন, গরম, সাবধানে খেতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক গরম, এই রকমের ঘন স্যুপ আমি আসলে কোথাও খাই নাই। মাংস আর স্যুপের পরিমাণ সমান সমান, এখানে এই পরিমাণে মাংস দিচ্ছে ওনারা মাত্র 60 টাকায়। ভাবা যায় এই সময় এসে। আর আমার কাছে মনে হয় ইভিনিং টাইমে একদম কম টাকায় হেলদি একটা নাস্তা এটা। আমি একটু লুচি দেওয়া ট্রাই করি, এটা তো একদম ভালো কম্বিনেশন, মানে ভালোই খায় মানুষ লুচির সাথে এই স্যুপটা। আমরা হচ্ছে যেমন হচ্ছে কি থাই স্যুপের সাথে অন্থন খাই, তেমনি হচ্ছে এই কর্ন স্যুপের সাথে লুচি মনে হয় ভালোই চলে। ভালোই তো, ঝাল কম মনে হচ্ছে, মিক্স করে নেই।
এই এক বাটি স্যুপ আপনি যদি রেস্টুরেন্টে বসে খান 200 থেকে 300 টাকা লাগবে, যে পরিমাণ মাংস দিছে। সেই স্যুপ আপনারা পাচ্ছেন মাত্র 60 টাকায়।
ওভারঅল আমার কাছে মনে হয়েছে মাত্র 60 টাকায় এই টাইপের স্যুপ অবশ্যই একটা বেস্ট ডিল। সো আপনারা যদি মোহাম্মদপুরে আসেন অবশ্যই অবশ্যই এটা ট্রাই করতে পারেন। এটার লোকেশন হচ্ছে নওশাদ স্যুপ, salimullah road, mohammadpur. আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, Food FM এর সাথে থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।